শহরকে জঞ্জাল ও যানজট মুক্ত রাখতে মুখ্যমন্ত্রীর নির্দেশে কাজের আরও অগ্রগতি আনতে ছয় পৌরসভার চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী। মালদা, UTTAR DINAJPUR ও DAKSHIN DINAJPUR এই তিন জেলার ছয় পৌরসভা ইংরেজবাজার, পুরাতন মালদা, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা ও বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যানদের নিয়ে শুক্রবার একটি বৈঠক করেন রাজ্যের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী। মূলত এদিনের বৈঠকে জঞ্জালমুক্ত শহর, নিকাশি, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, জবরদখল মুক্ত এলাকা, আবাস যোজনার অর্থ প্রদানের বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। রাজ্যের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী ছাড়াও এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য পৌরসভার চেয়ারম্যান ও পৌর আধিকারিকরা। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশে শহরকে জঞ্জাল ও যানজট মুক্ত রাখতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে পৌরসভা। বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান ও কাউন্সিলররা সাধারণ মানুষকে যাতে পৌরসভার বিভিন্ন পরিষেবা দিতে পারেন সেই সমস্ত বিষয় নিয়েই এদিন আলোচনা করা হয়। এ বিষয়ে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান,
মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে শহরের পরিষেবাকে আরও ভালো করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগে আমাদের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী এবং তার সহকর্মী নিয়ে আমাদের রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা, বুনিয়াদপুর, ওল্ড মালদা, ইংলিশ বাজার এটা নিয়ে আজকে এখানে মিটিং হচ্ছে। এই মিটিংয়ে কনজারভেন্সি সার্ভিস কিভাবে দেওয়া যায়, ডেঙ্গুকে কিভাবে কন্ট্রোল করা যায়, তারপরে আমাদের যে বাড়ি হাউজিং ফর অল, যেটা প্রধানমন্ত্রী
বাংলা বাড়ি, বাংলা বাড়ি।
আবাস যোজনা যেটা বলছে, সেগুলোকে যাতে ঠিক ত্বরান্বিত করা যায়, এগুলো নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। আমরা পরপর যারা আমরা এখানে সব চেয়ারম্যান এসেছেন তারাও আলোচনা অংশগ্রহণ করেছেন, অফিসারও আলোচনা অংশগ্রহণ করছেন। যেটা আনন্দের খবর আপনাদের বলছি, আমরা রোববার করে চালাচ্ছিলাম না, পরিষ্কার করছিলাম না লেবারের জন্য, সেটা বললো রোববারও পরিষ্কার করতে হবে, দরকার পড়লে রাত্রেও সাফাই অভিযানে নামতে হবে। মানে যে দোকানদার আছে নোংরা ফেলে দিচ্ছে বিভিন্নভাবে, সেগুলোকে পরিষ্কার করতে হবে। আর যদি কেউ নোংরা ফেলে দেয় ইচ্ছা করে, তাকে আমরা কনজারভেন্সি নোটিশ দিয়ে পেনাল্টি করতে পারবো।
নাকি নাইট সার্ভিস ইংরেজ বাজারে কোনো?
সব যত পশ্চিমবাংলায় আছে সব মিউনিসিপ্যালিটি করবে। আমরা যারা এই কটা মিউনিসিপ্যালিটি এসেছি তাদেরকে এই নির্দেশটা দেওয়া হলো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.